বিগ বস জিতেছেন করণবীর, এটা আমরা সবাই জানি। এখন আমরা জানবো কত টাকা পুরস্কারে জিতলেন এই অভিনেতা এবং এই বিগ বসের ফাইনালে কে কে ছিলেন। ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস 18 এর বিজয়ীর মুকুট জিতলেন অভিনেতা karanveer mehra। 104 দিনে টানা নাটকীয়তা শেষে গতকাল রোববার রাতে ঘোষণা করা হয় বিজয়ী নাম। অনুষ্ঠানের সঞ্চালক অভিনেতা সালমান খান বিজয়ীর নাম ঘোষণা করেন। পুরস্কার হিসাবে এদিন 50 লাখ রুপির নগদ পুরস্কারের সঙ্গে সোনার ট্রফি জেতেন তিনি। এই গ্র্যান্ড ফিনালেতে করণ ছাড়াও আরেকজন ফাইনালিস্ট ছিলেন, তিনি হলেন ভিভিয়ান ডিসেনা। 3 মাস আগে করণ জিতেছিলেন রিয়েলিটি শো খতরো কে খিলাড়ি 14 এর মুকুট। করণ বলেছিল, আমি ভীষণ খুশি, আমার নিজের উপর বিশ্বাস ছিল, আমি কঠোর পরিশ্রমও করেছি, এখানে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কারও করেছি। ভিভিয়ান ডিসেনার সঙ্গে করণের লড়াই হয়েছে শিয়ানে শিয়ানে। ভিভিয়ানকে তিনি বলেন, যখন দুই মানুষ একটা ট্রফির জন্য লড়াই করে তখন সম্পর্কে একটা তিক্ততা আসবেই, কিন্তু আমি ওকে দেখে হিংসাও হতো, কারণ ও সব জিনিস অনেক সহজভাবে পেয়ে গেছে। আর এটা আমি শোয়ে বারবার বলেছি, কিন্তু সত্যি ও খুব ভালো একজন মানুষ, আর সে কারণে আমি ওকে অনেক পছন্দ করি। এদিন ফাইনালের বড় আকর্ষণ ছিল বলিউড অভিনেতা আমির খানের উপস্থিতি। প্রথমবারের মতো এই অনুষ্ঠানে এসেছিলেন আমির খান। এদিন 1994 সালের হিট ছবি আন্দাজ আপনা আপনার দৃশ্যে আবার মঞ্চে ফেরালেন দুই অভিনেতা। সঞ্চালক সালমান খানের বাইকে চড়েন আমির। ব্যাকগ্রাউন্ডে তখন বাজছিল সেই সিনেমার জনপ্রিয় গান দোমাস্তানে চলে জিন্দেগি বানে। প্রসঙ্গত, এদিন বিগ বসের ফাইনালের মঞ্চে নিজেদের আগামী সিনেমা লাভ ইয়াপার প্রচারে এসেছিলেন জুনায়েদ খান ও খুশি কাপুর। বিজয়ীর নাম ঘোষণার আগে বিগ বস 18 এর সেরা 6 ফাইনালিস্টের পরিবারের প্রতি আবেগ ঘন বার্তা দিয়ে গ্র্যান্ড ফিনালের আনুষ্ঠানিকতা শুরু করেন সালমান খান। পরে চূড়ান্ত প্রতিযোগী ও অন্য প্রতিযোগীরা কয়েকটি নৃত্য পরিবেশনা করেন, আর এরপর শুরু হয় এলিমিনেশনের পর্ব। এই পর্বে প্রথমে বাদ পড়েন ঈশা সিং, ষষ্ঠ স্থানে ছিলেন তিনি। এরপরে বাদ পড়েন অভিনেতা চুম দারাং। এরপর একে একে বাদ পড়েন অন্যরা। অবিনাশ মিশ্র গ্র্যান্ড প্রাইজের দৌড়ে তৃতীয় চূড়ান্ত প্রতিযোগী ছিলেন। শেষ পর্যন্ত শীর্ষে 3-এ পৌঁছেও বিদায় নেন রজত দালাল।